পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে অনেক ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে কষ্টই পেতে হয়। কাউকে ভালোবাসতে হলে মৃত্যুর আগে বাসো, কারণ মৃত ব্যক্তি ভালোবাসা উপলব্ধি করতে পারে না। নিজের অজান্তেই তাকে এতটা ভালোবেসে ফেলেছি যে তাকে ছাড়া আমার সবকিছু অন্ধকার লাগে। অভ্যেস হয়ে গেছিল সে আমার। তোমাকে ছাড়া আমার চলবে না, সত্যিই চলবে না। কিন্তু আমি তো আর এইটা জানতাম না যে আমাকে ছাড়া তুমি বেশ ভালোই থাকবে। সত্যি একাকিত্ব অনেক সুন্দর, যদি তা উপভোগ করতে পারো। শুধু একটাই স্বপ্ন ছিল আমার, তার সাথে পুরো লাইফটা তার হাত ধরেই কাটিয়ে দেব। তখন তো আর জানতাম না সব স্বপ্ন পূরণ হয় না। একসাথে বাঁচতে চেয়েছিলাম শুধুমাত্র তার সঙ্গে। খুব বেশি ভালোবেসেছিলাম তাকে। প্রপোজালটা সে করলেও ভালোটা আমি একাই বেসেছিলাম। হাজার বাধা এসেছিল অবশ্য। কম ভালোবাসতাম না তোমায়, কম মার খাইনি তোমার জন্য, তাও ভালোবাসা ছিল খুব। কম অবহেলা করনি তুমি আমায়, সব সহ্য করেছি। অনেক অপমান করতে, তাও তার সাথে কাটানো ভালো দিনগুলোর কথা ভেবে আমি সব ভুলে যেতাম। অনেক স্বপ্ন দেখেছিলাম তাকে নিয়ে, ভাবিনি সে আমার সাজানো স্বপ্নগুলোকে এভাবে ভেঙে চুরমার করে দেবে। আমি সত্যিই ভাবিনি ভালোবাসা এত জঘন্য হতে পারে। আমি সঠিক মানুষটাকে হয়তো চিনতে পারিনি।